হ্যালো গাইস, এই দেখো আম, এইটা হলো আমার আম।
হ্যাঁ, এটা তোমার আম? হ্যাঁ, তোমার দেখে তো মনেই কয় না যে না তোমার আম। যাই হোক, তারপরে তোমার আম এনে কি করবা?
আমার আমগুলো দেখো গাইস, কত মোটা মোটা আর বড় বড়। তোমরা যারা আমার আম খাবে অবশ্যই কমেন্টে জানাবে।
তোমার আম যদি খাওয়াও তাহলে তো সবাই খাবে, আমি খাবো, ওই যে ভাই যে দেখতাছে এই ভাইও খাবো।
আর আমার আমের দাম গাইস 2 কোটি টাকা গাইস, 2 কোটি। আর আমগুলো দেখো গাইস কি সুন্দর, ওয়াও।
হ, তোমার আম সেই সুন্দর আর সাইজও বড় বড়, কিন্তু তোমার আম তো তোমার গেঞ্জির ভিতরে হওয়ার কথা ছিল, তোমার হাতে এলো কিভাবে? তোমার আম কি সিরা মাটিতে পড়ছিল? না, তোমার আম তো মাটিতে পড়ে নাই, মাটিতে পড়লে তো মাটি মাটি হইল নি। হ্যাঁ, তোমার আম তো চকচকাই দেখতাছি, মনে হয় তুমি গেঞ্জির ভিতরে তো না আধা চার আধা তোমার হাতে বাই করছো।
আমার সারা।